সকালবেলায় তোমাদের দেখিয়েছি যে এক ঝুড়ি গাজর, আর গাজরের আজকে হালুয়া বানাবো, তোমরা বুঝেই গেছো। বাট তুমি বলবে গাজরের হালুয়া বানাতে গিয়ে তুমি এরকম এত সেজে গুজে এসছো কেন? অ্যাকচুয়ালি আমি একটা শ্যুট করছিলাম, তার জন্যই কিন্তু এই গেট আপটা নিয়েছি। এবার আমি এইসবগুলো সব কিছু ছেড়ে দিয়ে আবার গাজরের হালুয়া বানাতে গেলে অনেক টাইম চলে যাবে, তাহলে আমি সেজে গুজে আছি, এটা করে আমি বানিয়ে দিই। প্লিজ আবার কেউ জাজ করো না যে গাজরের হালুয়া বানাতে গিয়ে তুমি এত মেকআপ কেন করেছো। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, যদিও তোমরা অনেকেই গাজরের হালুয়া বানাতে জানো, বাট যারা জানো না দেখে নাও একটুখানি।
প্রথমেই একটা ননস্টিক প্যানে একটু বেশি করে ঘি নিলাম, আর এই রান্নাটা করার জন্য কিন্তু ঘি একটু বেশিই লাগে। তো ঘি গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর কিছুটা অ্যালমন্ডস। হালকা একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে নিলে বেশ সুন্দর স্বাদ আসে। যদিও অনেকেই শুধুই দেয়, তবে আমার মনে হয় এটাতে স্বাদটা বেশি হয়। তো দেখো হালকা নাড়াচাড়া করে ঘিয়ের মধ্যে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এখানে বেশ খানিকটা গাজর গ্রেট করে রাখা হয়েছে, এটা কিন্তু কুনালি কাজটা করে দিয়েছে। তো ঘিয়ের মধ্যে এবার গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেবো, আর তারপরে হালকা কিন্তু একটু নাড়াচাড়া করব। এতে কি হয়, গাজরের যেটা কাঁচা ভেজিটেবলসের যে গন্ধ থাকে না, ঘিয়ের মধ্যে ভাজলে সেটা চলে যায়। আর গাজরটা দেখো হালকা করে কালারটাও চেঞ্জ হতে থাকছে। এরপর আমি এখানে ইউজ করছি মিছরি গুঁড়ো। অ্যাকচুয়ালি চিনি বাড়িতে আসে না, আর আমার মা ঠাকুরকে যে মিছরিটা দেয় সেটাই গুঁড়ো করে রেখে দেয়। এটা কিন্তু অ্যাকর্ডিং টু your test. অনেকেই এখানে চিনি ইউজ করে, আমিও করি, কিন্তু যেহেতু বাড়িতে চিনি নেই, মিছরির দানা রয়েছে, সেটাই গুঁড়ো করা আমি ইউজ করলাম। আর এরপর আমি এখানে অ্যাড করে দেবো দুধ। দুধ কিন্তু আমি যে পায়েসের দুধটা হয় না, সেই দুধটা এখানে অ্যাড করছি প্রায় পাঁচশো এমএল এর মতন। আর ডাবল টোন কিন্তু একদমই নয়। তো এই দুধের মধ্যেই গাজরটা সেদ্ধ হবে। বেশ খানিকক্ষণ এখন ফুটতে থাকবে। আর আমি কিন্তু এখানে ননস্টিকের প্যান ইউজ করছি, বাট নর্মাল যদি কড়াইতে তোমরা এটা রান্নাটা করো, বারবার কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু তলাটা লেগে যেতে পারে। আর তার মাঝখানে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা ছোট এলাচ, আর হামানদিস্তে হালকা করে এটা ক্রাশ করে নিচ্ছি, পুরো গুঁড়ো করছি না। আর এটা দিলে বেশ একটা সুন্দর গন্ধ আসে। ছোট এলাচগুলো আমি এখানে অ্যাড করে দিলাম, যদিও এখন মার্কেটে কার্ডামাম পাউডার কিন্তু পাওয়া যায়। আর একজনকে দেখো, কনডেন্স মিল্কটা গাজরের হালুয়ার জন্য কালকে আনা হয়েছে, সেখান থেকে চামচ ডোবাচ্ছে আর সমানে খেয়ে যাচ্ছে। এখানে দেখো দুধটা কিন্তু ফুটে ফুটে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এরপর আমি এখানে ইউজ করছি কনডেন্স মিল্ক। অনেকেই কিন্তু খোয়া ক্ষীর ইউজ করে বা কাঁচাগোল্লাও দেয়, বাট খোয়া ক্ষীরটা সবসময় না মিষ্টির দোকানে অ্যাভেলেবেল থাকে না, তো আমি অলওয়েজ এরকম কনডেন্স মিল্কই ইউজ করি। এটা এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আরও ফুটবে, দুধটা পুরো শুকিয়ে যাবে। আর এ দেখো ঘন হয়েই এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো আমি অলরেডি ঘিয়ে কিন্তু হালকা ফ্রাই করে রেখেছিলাম। তো মোটামুটি দেখো জল শুকিয়ে গেছে, আর তেল ছাড়তে মানে ঘিটা ছাড়তে শুরু করেছে, গ্রিজি ব্যাপারটা দেখা যাচ্ছে। গাজরের হালুয়া একদম রেডি, নাবিয়ে নিয়েছি, আর ওপর থেকে আরেকটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করছি। তো গাজরের হালুয়া একদম রেডি, এটা আমার ভীষণ ফেভারিট, তোমরাও ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করো।